সুপ্রভাত, খোলা মনের আরও একটি নতুন দিনের গল্পে সকলকে স্বাগত। আশা করব যে যেখান থেকে আমার এই ব্লগটি দেখছেন প্রত্যেকেই ভালো আছেন আর পজিটিভ আছেন। আমরাও খুব ভালো আছি। আজ শুক্রবার সাতই জুন, একদম সকাল থেকেই ভিডিওটা শুরু করলাম। আসলে অনেক কাজ আছে যেগুলো আমার ভিডিওতে আনা হয় না, আসলে খুব ব্যস্ততার মধ্যে থাকি তো, আর এই কাজটাও করি খুব শখে, তাই সব সময় ক্যামেরা নিয়ে ভিডিও করা হয়ে ওঠে না। যাই হোক, আজকে একটু সুযোগ পেয়েছি, তাই ভাবলাম এই টেবিলটা পরিষ্কার করছি, আপনাদের সাথে শেয়ার করি। তা এইখানে এই টেবিলটার ওপর আমি জলের বোতল রাখি আর মিক্সি মেশিনটা রাখ থাকে। আপনারা দেখেছেন এখানে মায়ের ভাতটা যেহেতু পেস্ট করি সেই জন্য বাইরেই রেখেছি। আর এগুলো প্রত্যেক দিন একবার করে মুছে নিয়ে রাখলে না তাহলে জিনিসটা পরিষ্কার থাকে, সেটাই আমি ভালো করে পরিষ্কার করে নেব। আর ফ্রিজটাও কিন্তু সপ্তাহে একদিন করে আমি ক্লিন করি, সেই জন্য ফ্রিজটাও পরিষ্কার করছি। আর ফ্রিজের ভেতরে যে এই মানে র্যাকের ওপরে যে ম্যাটগুলো পাতা হয়, সেই ম্যাটগুলো পাতলে ফ্রিজের র্যাকগুলো নোংরাটা কম হয়, কাজে ফ্রিজটা পরিষ্কার করতে কোনো কষ্ট হয় না, কারণ র্যাকের ওপর তো নোংরা পড়েই না। আর এগুলো সকালবেলায় একদম বেড টের করে একটা একটা করে র্যাক ধুয়ে, ম্যাটগুলো ধুয়ে, জল ঝরিয়ে শুকিয়ে আমি আবার জায়গা জিনিস জায়গায় রাখলাম। আর সবজিপাতিও শেষ হয়ে গেছে, সবজিপাতি শুক্রবার করে শেষ করে ফেলে ফ্রিজটাকে পরিষ্কার করে নিই, তাহলে পরের দিনে কাজ শুরু করতে আবার সুবিধা হয়, বাজার টাজার করবো করে সেগুলোকে ঠিক জায়গা মতো রাখতে সুবিধা হয়। আর ফ্রিজ পরিষ্কারের সাথে সাথে ফ্রিজের ভেতর যে কন্টেনারগুলোতে আমি সবজি রাখি, এই কন্টেনারগুলো, কন্টেনার বলুন বা বক্স বলুন, এইগুলোতে না সবজি রাখলে আমি অনেক বছর হয়ে গেল, সেই করোনার সময় থেকে আমি এগুলোতে সবজি রাখছি, জলগুলো না বসে যায় না, ওই যে নেটের মতো জালতি আছে ওর মধ্যে জলগুলো নিচে পড়ে যায়, তার চারটে পায়া আছে, যার ফলে সবজিগুলো খুব ভালো থাকে। আর আমি সেগুলোকেও খুব সুন্দরভাবে ধুয়ে টুয়ে শুকিয়ে নিলাম, শুকিয়ে আবার একটা জায়গায় রেখে দেবো, বাজার করে আবার তুলবো। এদিকে চাটাও বসিয়ে দিয়েছি, এটা আমাদের দ্বিতীয়বারের চা, প্রথমবারের চা তো খাওয়া হয়ে যায়। যারা আপনারা নিয়মিত আমার ব্লগ দেখেন তারা জানেন যে প্রথমবারের চাটা আমার হাজব্যান্ড করেন, সেই চাটা খেয়েই আমাদের দিনটা শুরু হয়। এটা দ্বিতীয় রাউন্ড চা চলছে, তা চাটা খাবো। আর সকালের পুজোটাও কিন্তু আমার হাজব্যান্ডই করেন। আসলে একটা সংসার গড়ে ওঠে স্বামী স্ত্রীর দুজনার ভালোবাসার মধ্যে দিয়ে, দুজনের বোঝাপড়াটা খুব ভালো হলে সংসারটা খুব সহজভাবে চলে। আর সন্তানরাও বাড়ির পরিবেশেই তো মানুষ হয়, বাবা মায়ের রুচি, সহনশীলতা অবশ্যই সন্তানদের ওপর প্রভাব ফেলে।
আর চাটা ওপরে ঘরে মায়ের কাছে বসেই আমরা খেলাম। আসলে সকালবেলা একবার চেষ্টা করে দেখি মা ঘুম থেকে উঠলো কিনা, মাকে তোলা যাবে কিনা। প্রথমে যখন জলটা খাওয়াতে যাই তখনই একটা মানুষের ধাঁচ তো বোঝা যায়, যেমন মা সন্তানদের ধাঁচটা বুঝতে পারে, সেরকম আমিও আমার মায়ের ধাঁচটা বুঝতে পারি যে মাকে এখন খাওয়ানো সম্ভব হবে কিনা বা মা উঠতে উঠ উঠে পড়তে পড়বে কিনা। তা দেখলাম জল খাওয়ানোর জল খাবার যে ধরনটা ছিল মায়ের আজকে, তাতে মাকে অবশ্যই আজকে সকালবেলা খাওয়ানো যাবে এবং মাকে পরিষ্কারও করানো যাবে। আর মায়ের যেরকমভাবে মা ওঠেন সেইভাবেই আমার রুটিনটাকে সাজাতে হয় তখনই। যেমন ওই ছোটো, বারবারই বলি, ছোটো সন্তানদের যেমনভাবে মারা টেক কেয়ার করে, আমিও ঠিক সেইভাবেই মাকে রাখার চেষ্টা করি। তা মা উঠে গেছিলো, আর মাকে এই ফুডটা আমি এখন দিচ্ছি বেশ কিছুদিন ধরে ডাক্তারের পরামর্শ অনুযায়ী মা খাচ্ছেন এবং মা এটাকে সহ্যও করতে পারছেন। তা বিস্কুট দিয়ে দুটো জায়গায় নিয়ে নিয়েছিলাম, কারণ বিস্কুটটা না ওই পুরো খাবারটার মধ্যে যদি দিই দুধটার মধ্যে, তাহলে ওইটার মধ্যে ওই বিস্কুটটা সবটা টেনে নেয়, আর দেওয়া যায় না। সেই জন্য দুটো পাত্র নিয়ে নিয়েছি, একটার মধ্যে বিস্কুটটা গুলে নিয়েছিলাম আর একটার মধ্যে দুধটা নিয়ে নিয়েছিলাম। মাকে খাওয়াবো তার তারপরে মাকে খাওয়ানোর আগে পরে কীভাবে ব্রাশ করলাম, মুখ পরিষ্কার করলাম, সবটাই চেষ্টা করলাম আপনাদের সাথে শেয়ার করার। আসলে কি বলুন তো, কখন আমরা একটা অসুস্থ মানুষের পাশে গিয়ে বসতে পারি না বা মানুষটাকে ঠিকমতো টেক কেয়ার করতে পারি না, যখন না মানুষটার গা দিয়ে গন্ধ বেরোয়, মুখ দিয়ে গন্ধ বেরোয় বা নোংরা অবস্থায় থাকে, তখন সেই মানুষটার কাছে যেতে আমাদের সকলেরই খারাপ লাগে। কিন্তু আমি সবসময় চেষ্টা করি হাইজিন মেনটেন করার। এটা আমার প্রথম যে মাকে করছি তা না, আমার শ্বশুরমশাইও ছিলেন অসুস্থ, আমার শাশুড়ি মাও অসুস্থ ছিলেন, বাবাও ছিলেন। আমি বাবাকে সে বাবা আমার নিজের হাতে পায়ে চলতে চলতেই চলে গেছেন, বাবাকে অতটা করতে হয়নি, কিন্তু শাশুড়ি মাকেও বেশ কিছুদিন আমাকে করতে হয়েছে এবং শ্বশুরমশাইকেও বেশ কিছুদিন করতে হয়েছে। কাজে এই অভিজ্ঞতাটা আমার খুব ভালো মতোই রয়েছে। তাই আমি সবসময় হাইজিন মেনটেন করারই চেষ্টা করি, যে যেভাবে বলে সেই পরামর্শগুলো নিই এবং এই পারপাসে ভিডিওগুলোও দেখি যে কীভাবে একটা মানুষকে রাখলে সে মানুষটা ভালো হবে। আর নিজের অভিজ্ঞতা তো অবশ্যই আছে, ছাব্বিশ সাতাশ বছর ধরে রুগীর সেবা করে আসছি একটার পর একটা, কাজেই নিজের অনেকটাই অভিজ্ঞতা হয়ে গেছে। সবসময় আমি চেষ্টা করি পরিষ্কার রাখতে। আপনাদেরও বলবো, যদি বাড়িতে বয়স্ক মানুষ থাকে অবশ্যই এইভাবে তার মুখে সে খাবারটা খাচ্ছে তো মুখটা কুলকুচি করতে পারছে না, তার মুখটা যদি ভালো করে ওয়াশ করে নিই তাহলে কিন্তু তার মুখ দিয়ে কোনো গন্ধ বেরোবে না। আর প্রত্যেক দিনের বালিশের ওয়ার, বিছানার চাদর, এগুলো তো অবশ্যই পাল্টানো দরকার, কারণ এই যে দুধটা খাওয়ালাম, আমার অজান্তেই হয়তো এক ফোঁটা দুধ পড়ে গেল বা একটু বিস্কুট বিস্কুটের কুচি পড়ে গেল, সেখান থেকে পিঁপড়ে লেগে মানুষটাকে কামড়াবে। আর মানুষটা তো অসহায়, সে নিজে তো বলতেও পারবে না পিঁপড়ে কামড়াচ্ছে, আর নিজে চুলকাতেও পারবে না। কাজে সব সময় এই দিকটাতেও আমি খেয়াল রাখি বা আমরা খেয়াল রাখি সকলে মিলেই। আর এই সময় সত্যি কথা বলতে একজন যদি হেল্প করে খুব সুবিধা হয়। আমার মানে হাতে হাতে অনেকটাই এগিয়ে দিচ্ছিল আমার হাজব্যান্ড এই সময়। আর বিশেষ করে আমি সব জিনিসগুলো, মায়ের ড্রেসিংয়ের জিনিসপত্র দেখবেন একটা জায়গায় গুছিয়ে রেখেছি, ওষুধপত্র একটা জায়গায় গুছিয়ে রেখেছি, ক্লিনিংয়ের জিনিস মানে মাকে যেগুলো দিয়ে আমি পরিষ্কার করি, মানে মুখ পরিষ্কার করার জন্য ছোটো ছোটো গজ কেটে একদম রেডি করে রেখেছি যাতে ওখানে সময়টা নষ্ট না হয়। একটা শিশির মধ্যে, এলট্রক্সিনের খালি শিশির মধ্যে আমি সেগুলো কেটে রেখেছি, সেগুলো দিয়েই মুখটা পরিষ্কার করি যাতে সময় কিছু নষ্ট না হয়। ব্যাস কমপ্লিট হয়ে গেল মায়ের সকালের একটা পর্ব করে ফেললাম। আর জায়গার জিনিসগুলো, মায়ের যে জিনিসগুলো ব্যবহার হয় সেগুলো জায়গার মতো সমস্ত জিনিস রেখে দিলাম। আর বালিশটাও রোদ্দুরে দিয়ে দিয়েছি, কারণ পুরো রোদ রোদ্দুরটা বালিশটা থাক রোদ্দুরে। আর বালিশের ওয়ার টোয়ার যেগুলো জামা কাপড় কাচা সেগুলো কাচতে দিয়ে দিয়েছি। এবারে ঘরটা চলুন একবার দেখিয়ে দিই। মায়ের ঘরটা একদম টিপটপ করে দিয়েছি। চলো স্নান টান করে চলে এসেছি, এবারে ব্রেকফাস্ট করব। কি করি দেখি, ভাবছি একটু চিড়ের পোলাও করে নিই, মানে চিড়ের উপমা না পোলাও যাই হোক যেটা বলে ওইটাই করি। ওটাও খেতে ভালোবাসে, কারণ এখন রুটি করতে পারছি না, খুব গরম আর আটাও ফুরিয়ে গেছে। সব থেকে বড় কথা আটা নেই, আটা আনতে যাবে এখন, মাসের আটাটা তোলা হয়নি। আর এখনও প্রচুর কাজ পড়ে আছে, ভ্লগটা দেখতে থাকুন, আশা করব ভালো লাগবে। আর এক কটা বাজে আমি এখন বলবো না, এই কারণেই বলবো না, আমি নিজেও জানি না কটা বাজে, আমি ঘড়ি দেখে কাজ করি না, তাহলে খুব টেনশন হয়। আমি ঘড়ি দেখব তখনই যখন খাওয়া দাওয়া কমপ্লিট করে আমার সমস্ত কাজ কমপ্লিট হয়ে যাবে, কারণ সেই সময় তো ক্লাসে বসতে হয়, তাই ক্লাসে বস বসবো কতক্ষণ রেস্ট পাবো আর সেটা দেখার জন্যই আমি ঘড়িটা দেখি, তখন তখন বলবো কটা বাজে। চলুন তাহলে দেখতে থাকুন ভ্লগটা, আশা করব ভালো লাগবে। বড় মেয়ের গাছের বেল, আর এটা অনেক দিন ধরেই পড়ে রয়েছে, খাওয়া হচ্ছে না, তাই আজকে ভাবলাম ভেঙে এটাকে শরবত করি। যা গরম, আমার তো ভাঙার ক্ষমতা নেই, সেই জন্য এই যে আমাদের লেবু গাছে দীর্ঘদিন পর প্রচুর লেবু হয়েছে, লেবুটা বড়ও হয়েছে, কিন্তু খুব একটা রস হয়নি বলে এই যে এইগুলো বড় হয়েছে। একটা লেবু ছিঁড়বো গো, এটা নাকি এইটা বড় বড়, এই যে কত বড় লেবু। তাই ভাবছি এই বৃষ্টি হলে হয়তো রস হবে। আর এই জায়গাটা এমন আলুথালু হয়ে আছে, মিস্ত্রি আসবে কাজ করবে। তা আমি এখন নিতে এসেছিলাম কারি পাতা, নিলাম লেবু, একটা কারি পাতার দরকার।
এই যে কারি পাতা পেয়ে গেছি। আমার বাগানটাও ঠিক করব, লোক বলেছি আসতে। নিজের গাছের লেবু আর কারি পাতা গাছের জিনিস হলে খুব ভালো লাগে না, খুব আনন্দ লাগে। ব্রেকফাস্ট তো রেডি হয়েছে, ভাত বসিয়ে দিয়েছি, আর ওকে দিয়ে আসি, এই যে হাজব্যান্ডকে দিয়ে আসি, আর বাবুর জন্য রুটি করে তারপরে আমি খাবো। বাবু একটু রুটি খাবে, দুটো লেচি রেখে দিয়েছিলাম, ওকে রুটিটা করে দিই। আমার আর এটা সন্টায়, সন্টায় আয় বাবু, আসো বাবা, লুচি খাবে না? লুচি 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 খাবে, লুচি খাবে, লুচি খাবে, সন্টাই এনা খা, ধরো। যাই হোক, সকালবেলার একটা পর্ব মিটলো, এবার আরেকটা পর্বর দিকে যাব, রান্না বান্না। আর এই দেখুন নাকের এখানটা করে না কি একটা স্পট পড়ে যাচ্ছে, একটু পার্লারেও যেতে হবে। আর এদিকে খেতে পারছি না কিচ্ছু, কেন কি জানি। ওই পাঁচ চার ওই চার পাঁচ চামচ মতো খেলাম, খেয়ে ওকে দিয়ে দিলাম, ওষুধটা খেতে হবে তাই। আর আজকে আমার পছন্দ মতো রান্না করব। এই যে মটর ডাল ভিজিয়ে দিয়েছি, বড়া করব, বড়া দিয়ে যদি দুটো ভাত খেতে পারি। আর এই তিন পিস মাছ আছে, এটা রান্না করব। বেশ গাঁটা করে সর্ষে বাটা করলাম মাছের। আর এটা আমি টিফিন বক্সে করেই রাখবো, তার কারণ হচ্ছে বেড়াল আছে, আমার সনটাই খায় না এসব, মিষ্টি হলে সনটাও একটু খেয়ে নেয়, কিন্তু এইসব খাবে না। বেড়াল আছে তো আমি টেবিলের ওপর সব গুছিয়ে রাখবো। অনেক কাজ আছে, মাকে খাওয়াতে যাবো, এ করবো, ঘর দোরের কাজ আছে, সেগুলো করতে করতে যদি বেড়ালে খেয়ে নেয়, ওই জন্য সাবধানতা অবলম্বন করলে ক্ষতি কি। আর লঙ্কা দিয়েছি দেখেছো দুটো মাছে, আচ্ছা মতো মেখে খাবো এটা দিয়ে। ওই জলটা বসিয়ে গেছে ও বেরোনোর সময়, জলটাকে ইয়ে করতে যাব, বন্ধ করতে যাব। যতক্ষণ না আমার যতক্ষণ না কাজ সারা হয় সনটাই আমার কাছেই ঘুরঘুর করে। এই দর কিন্তু ফুটে গেছে। আর মাছটাও দিয়ে দিলাম, যেহেতু মাছটাও তো পেস্ট করেই দেবো ডালের সাথে। আজকে আর আমি সবজি টবজি নেইও, আর আমি কিছু আলাদাভাবে করলামও না।
এখনও বাকি আছে বাবুর মাংস, ফ্রিজে ছিল তো, জল মানে জলটাকে হয়েছে। তবে রান্নাঘরের অবস্থাটা একটু দেখিয়ে দিই। ঠিক এই রকম নোংরা হয়ে রয়েছে রান্নাঘরটা। হুম, ক্যামেরা হাতে করব না, রান্নাঘরটাকে ঝম করে পরিষ্কার করে নিয়ে আবার ফিরে আসছি। একটু গাজর আর এই দুটো ধুয়ে রেখেছি, আর একটা ক্যাপসিকাম আনা হয়েছিল সেটাও ধুয়ে রেখেছি। এই বক্সগুলো তো বাজার নেই, বাজার আসবে তারপর রাখা হবে, সেই জন্য এইখানে রেখে দিই। ব্যাস, আসো একটু বসো, আমি হাতের কাজটা শুনি। তপুদা চলে এসেছে মায়ের ড্রেসিং করতে, আর আমার একটু বাকি রয়েছে, কারণ ওই মায়ের কাছ থেকে ঘুরে এসে আবার মাকে খাওয়াতে হবে, ওখানে অনেকটা সময় যাবে। আর গ্যাস আর এদিকে হচ্ছে কি চিমনি, এই দুটো যদি পরিষ্কার না করে যায় তাহলে আর গরমের মধ্যে কিছুতেই আমার এগুলো আর করতে ইচ্ছা করবে না। সেই জন্য তপুদাকে একটু বসিয়ে রেখে আমি একদম গ্যাসটা আর চিমনিটা পরিষ্কার করে নিয়েছি। আর হ্যাঁ, আবারও একটা বলি, চিমনি পরিষ্কার করতে কিন্তু সবাই বলে কেরোসিন তেল লাগে। আমি কিন্তু চিমনিটা তিন মাস হতে চললো আমি ভিম লিকুইড দিয়ে পরিষ্কার করছি এবং একদম নিট অ্যান্ড ক্লিন সুন্দরভাবে রয়েছে, কোনো চ্যাট চ্যাট করছে না, কোনো তেল বা আঠা কিচ্ছু হয়নি। সেটা আমি বললাম, আপনাদের আপনারাও করে দেখতে পারেন। রেগুলার যদি চিমনি পরিষ্কার করা হয় তাহলে আশা করব চিমনির পেছনে আর সময় নষ্ট করতে হবে না। গ্যাস গ্যাস চিমনি সব পরিষ্কার করে ফেলেছি, এদিকটাও সব একদম পরিষ্কার করে নিয়েছি। আর এখানে বাবুর মাংসটাও হয়ে গেছে। আর এই যে সব একদম পরিষ্কার পরিচ্ছন্ন। ডালের বড়াটা শুধু ওই করব, সেটা হচ্ছে খাওয়ার আগে। আর এখানে একটা বড় কাজ রয়েছে, সেটা হচ্ছে লঙ্কাগুলো বেছে রাখতে হবে, এটা আমার বর করবে।
বাজে এখন বাজে বারোটা পঁয়ত্রিশ। আমার রান্নাঘরের কাজ সব কমপ্লিট। এবার যাব ওপরে, তপুদা এসে গেছে, তপুদা এসে গেছে, মাকে ড্রেসিং করাবে। এখন যাব তপুদার সঙ্গে একটু হেল্প করব। মায়ের ড্রেসিংয়ের জিনিসপত্রগুলো আমি একটা বাস্কেটের মধ্যে করে সুন্দর করে গুছিয়ে রেখেছি, যাতে ওই ড্রেসিং করতে গিয়ে চোদ্দোবার উঠতে না হয় আর হাতের কাছে সব কিছু পাওয়া যায়। তপুদা একবার করে দিয়ে যায়, আমাকে আরও দুবার করতে হয়, কারণ মায়ের তো প্যাম্পাস পরানো থাকে, যার ফলে ইউরিনটা ওই বেডসোলের মধ্যে চলে যায়, ভিজে যায় ওই জায়গাটা। সেই জন্য ওই জায়গাটা করে আমি সবসময়, মানে সবসময় বলতে দুবার আমি যখন চেঞ্জ করি, রাত্রিবেলা একবার আর মাঝখানে আরেকবার আমি ওই জায়গাটা আবার একটু ড্রেসিং করে দিই, এই আর কি। আর যতটুকু পারা যায় চেষ্টা করছি মাকে একটু ভালো রাখার, কিন্তু মায়ের কষ্টটা তো নিতে পারছি না, এটাই হচ্ছে আসল কথা।
ডিরেক্ট এসির হাওয়াটা লাগবে না, কিন্তু ঘরটা ঠান্ডা হয়ে যাবে। মায়ের খাবারটা নিয়ে আসবো। জামা কাপড় শুকাব, কিন্তু তুলবো না এখন। এখন এই চাদরটা তুলবো। আর একটা দেখো আমার কত চাদর ছিল, এত সুন্দর চাদরটা সনটাই তো ছিঁড়ে দিয়েছে। আর এখান দিয়ে সেলাই একটা, এখানে একটা সেলাই এই দিয়ে রেখেছি। চাদর কিনেছি আমি, কিন্তু সাহস করে আমি পাততে পারছি না। খুব সুন্দর দুটো বেডশিট কিনেছি। চলো এই ঘরটা এবার গুছিয়ে নেব। ক্লাসের জন্য এই ঘরটাকে রেডি করে নিই। সব সময় আমি চেষ্টা করি, কাঁচা চেষ্টা না, একদমই কাঁচা চাদর পেতে পেতে দিই, বাচ্চারা আসবে বলে। আর এই শোকেসটা সব বের করে এইটার মধ্যে রেখেছি পুতুলগুলো। এগুলো তো সব আবার পরিষ্কার করতে হবে, মুছতে হবে, ততদিনে এটাও আবার নোংরা হয়ে যাবে মনে হয়। কবে করব জানি না, এই করতেই বাজে পুরো দুটো পাঁচ বাজতে চললো প্রায়। আর এগুলো তো পরিষ্কার করেছি সকালেই। দুটো পাঁচ বেজে গেল। এখন মাকে খাওয়াবো আর নিজেও একটু রেস্ট নেবো, কারণ সাড়ে চারটে থেকে আবার ক্লাস।
চলো এখন নিয়ে এসছে আটা, এই যে আটাটা এখানে থাক, আর এখানে চাল ধোয়া জল রয়েছে, বিকেলে গাছে দেবো। সব বাকি ছিল সেইগুলো নিয়ে এসেছে। চলো আজকের ব্লগটা এই পর্যন্তই রাখি। তাহলে আজকের ব্লগটা এই পর্যন্তই রাখলাম। যদি ভালো লাগে অবশ্যই একটা কমেন্ট করবেন আর লাইক দেবেন যদি ভালো লাগে, কেমন লাগলো ব্লগটা জেনে একটা লাইক দেবেন। এদিকে আলোটা আসছে তো ছবিটা ভালো আসছে না, ভালো লাগলে একটা লাইক দেবেন, কমেন্টস করবেন। আর সকলে খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এনার্জি নিয়ে থাকবেন। চলুন সব সময় পজিটিভ থাকবেন। দরজাটা দিয়ে দিই, সন্টায় চলে যাবে, কারণ বাচ্চা কাচ্চারা ক্লাস করে তো, এবার কারোর অ্যালার্জি থাকতে পারে, এ থাকতে পারে, সেই জন্য দরজাটাকে বন্ধ করে দেবো আর সন্টাইকে ওই ঘরে যেতে দেবো না। চলুন টাটা।
টাটা।